হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ একটা কালেকশন দেখাবো, মানে এটা এত গর্জিয়াস একটা কালেকশন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া।
বেশি নাই, ঠিক আছে।
এটা কি কালেকশন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে কটন কালেকশন। এই কালেকশনটা আপনাদের কাছে আছে একশো গজতে আমরা অফার দিয়ে দিয়েছি। এটা গুলো চারশো পাঁচশো টাকা গজের কাপড়। আজকের ভিডিওতে একদম অল্প রেটে দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো দিয়ে জামা, পায়জামা এবং কি ছেলে মানুষ ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে সব করতে পারবে। একদম ইউনিক কাজ করা, ছোট ছোট গিরি গিরি কাজ করা, দেখেন কত ইউনিক, ঠিক আছে।
দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
কাপড় হবে তিন হাত বহর, আড়াই হাত বহর, ঠিক আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। আর এটা কিন্তু চিকেন কাজ করা, এটা বহর কি সাড়ে তিন হাত।
জি জি,
দেখেন অনেক অনেক কালার আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এটা হলো আড়াই হাত, একই ডিজাইন, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে আড়াই হাত, মানে তিন হাতও আছে আড়াই হাতও আছে।
আড়াই হাতও আছে। আমরা বলে দিচ্ছি এটা কোনো সব দামি কাপড়, আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের একটা সৌভাগ্য, ঠিক আছে।
এটার জি এটা গজ আজকে কত করে থাকবে ভাইয়া?
আপনি এগুলো গজ থাকবে আজকে মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে।
অনলি দুইশো বিশ।
কাপড়গুলো বেশি নাই, একশো গজের মতো আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখান থেকে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই যে ব্ল্যাকটা দেখেন, এই যে ব্ল্যাকটা এটা আপনার তিন হাত বহর, হ্যাঁ।
দেখেন এই যে ব্ল্যাক কালারটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে নেভি ব্লু কালার
এগুলোর গজ থাকবে মাত্র দুইশো বিশ টাকা পার গজ, যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
দুইশো বিশ পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
অনেক সুন্দর অল ওভার কাজ করা, মানে পুরোটা জুড়েই কাজ করা রয়েছে।
এই যে কালোর মধ্যে আরেকটা আছে অস্থির একটা ডিজাইন, ভরাট কাজ, সাড়ে তিন হাত বহর, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো বিশ টাকা, ঠিক আছে।
এই যে এটা দেখেন, এটাও কি দুইশো বিশ টাকা, অল ওভার কাজ, এটাও দুইশো বিশ। দেখেন কোয়ালিটি কতটা সুন্দর। যেটা আপনাদের ভাল লাগে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে কাপড় অর্ডার করবেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
লাস্ট কালেকশন,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন কিন্তু দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কাজটা দেখেন কত ইউনিক, ঠিক আছে।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।